নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের নিবেদন কবিতা কবি রবি, কবি কামিনী রায়। স্নিগ্ধ রক্তরাগ রথে পূরব অম্বরে, বালারুণরূপে যবে রবীন্দ্র উদয়, উঠেছিল দিগ্বধূ গাহি জয় জয় হেরি তারে, চিনি তারে তার কণ্ঠস্বরে। মেলি আঁখি কহে বঙ্গ আনন্দের ভরে, এ কি আলো, এ কি গান, গীতি জ্যোতির্ময়, এ যে গো আমার রবি আর কারো নয়। দিলা বিধি সর্বদৈন্য ভুলাবার তরে, যত বেলা বাড়ে ঊর্ধ্ব হতে ঊর্ধ্বতর, চলে তার আলোরথ ঝরে শতধারে, অমৃত বরষা বিশ্ব চাহি নভপানে। হেরে মধ্যাকাশে রবি অপূর্ব ভাস্বর, বঙ্গের কি ভারতের কে কহিবে তারে, রবি জগতের কবি আজ কে না জানে। নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতাকুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতাকুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। নমস্কার।